আল মদিনা ওয়েস্ট সিটিতে আমরা একটা বাংলো বাড়ি, অর্থাৎ নির্মাণাধীন একটা বাংলো বাড়ির উপর দাঁড়িয়ে আছি।
আপনারা নিব নিব করে নিচ্ছেন না, এইদিকে নিয়ে কিন্তু বাড়িও করে ফেলতেছে। তো আর দেরি করছেন কেন? দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এ ব্লকের মধ্যে অধিকাংশ প্লটই কিন্তু ডিমার্কেশন হয়ে গেছে, বাউন্ডারি কাজও শুরু হয়ে গেছে।
আচ্ছা,
তো আর এইদিকে কিন্তু বাংলোর উপরেই দাঁড়ায় আছি, এখানে তো বলার নাই যে বাংলো হবে, বাংলোর উপরেই দাঁড়ায় আছি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো আমরা এর আগে যখন আপনাদেরকে দেখিয়েছিলাম আল মদিনা ওয়েস্ট সিটি নিয়ে, আমরা এর আগেও বেশ কিছু ভিডিও করেছি, তখন আপনারা দেখেছিলেন যে এখানে শুধুমাত্রই মাঠ, বাট এখন কিন্তু ডিমার্কেশন হয়ে গেছে, এই যে একটা বাড়ি নির্মাণ হয়ে গেছে। তার মানে হচ্ছে যে আপনারা জমি যদি কেনেন সেক্ষেত্রে এখনই বাড়ি করতে পারবেন, সেটা একটা বাস্তব প্রমাণ।
হ্যাঁ, আমরা যে দখল রেজিস্ট্রি দিয়ে দিচ্ছি এই লক্ষ্যে তো আমরা দখল রেজিস্ট্রি ছাড়া বাড়ি করার পারমিশন দেই নাই। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে ফাঁকা মাঠের মধ্যে বাড়ি করতে দিচ্ছেন কি?
সেটাই,
ফাঁকা মাঠ না, আসলে আমাদের নির্দিষ্ট একটা প্ল্যান আছে, সেই প্ল্যানের মধ্যে কিন্তু আমাদের যে 40 ফিটের রেভিনিউ রাস্তা আছে ওইভাবে কিন্তু আমরা কিন্তু ডিমার্কেশন করে, মানে আমরা সার্ভেটা করেই হচ্ছে যার যার জায়গাগুলো দখল দিয়ে দিচ্ছি, যার যার মতো করে বাড়ি করতেছে।
হ্যাঁ
আপনিও যদি চান যে আপনি এখন একটি জমি কিনে এখনই বাড়ি করবেন, করেন না, এই জন্য পাশে আরেকজন প্রতিবেশী হন, একজন দুজন করে এখানে একটা বসতি করেন, ইনশাল্লাহ আমরাই এইখানে ভাড়া থাকবো।
এক্স্যাক্টলি। তো যারা কিনতে চান আমি বলবো অর্ধেক টাকা দিলেই জমি রেজিস্ট্রি করে দেওয়া হচ্ছে আল মদিনা ওয়েস্ট সিটিতে। শুধুমাত্র জমি রেজিস্ট্রি না, আপনি এরকম বাড়ি করতে পারছেন, সেটা তো বিলাল ভাই আগেই বলেছেন। এবং এককালীন একটা যদি অ্যামাউন্টে আপনি পরিশোধ করেন সেক্ষেত্রে একটা হিউজ ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা বিশাল মূল্য ছাড় দিচ্ছি, কারণ আসলে আমরা তো আপনারা জানেনই যে আমরা কিন্তু আমাদের এই প্লটে যাদেরকে 50% পেমেন্টে বা বাকিটা কিস্তিতে দিচ্ছি, আমরা কিন্তু অতিরিক্ত কোনো চার্জ করি না, মানে সুদবিহীন কিস্তি আর কি যেটা।
হুম হুম হুম
তো সেইখানে আমরা চেষ্টা করি যেন পুরো টাকাটা দেয়, আমরা একটু কম লাভ করি।
হুম হুম হুম
আমাদের আসলে লাভের চিন্তাটা অতটা নাই যে আমরা এটা দিয়ে অনেক কিছু করব। আমরা চিন্তা করি যতটুকু কিনতেছি এর দিয়ে আর একটা প্রজেক্ট বাড়ানোর, মানে আমরা যেখানে আবাসন ছিল সেখান থেকে ওয়েস্ট সিটিতে আসছি, এখন এই আবাসন প্রায় তো শেষ পর্যায়ে, মানে প্রায় শেষ চলে যাচ্ছে, এখানেও চলতেছে আলহামদুলিল্লাহ।
হুম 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 হুম
তো এর থেকে যেন আমরা আরও একটা প্রজেক্ট নিতে পারি আর কি, এর জন্য আমাদের প্ল্যানিংটা এইভাবে, আমাদের এইটা দিয়ে অনেক কিছু করতে হবে এমন কোনো পরিকল্পনা আমাদের নাই।
এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ সবার সেবার নিয়ত আমাদের এটা করা।
ওকে ইনশাল্লাহ। তো দর্শক আপনারা যারা এখনো ওয়েট করছেন, আর ওয়েট না করে দ্রুত যোগাযোগ করেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করেন, যোগাযোগ করে দেখে শুনে বুঝে আপনি আপনার প্লট বুঝে নেন।